ডক্টর মাছ, সমুদ্রের ছোট্ট ডাক্তার। শুনে অবাক হচ্ছেন জানি, ভাবছেন মাছ আবার ডাক্তার হয় নাকি? অবিশ্বাস্য হলেও ব্যাপারটি সত্য। ডাক্তার মাছরা চিকিৎসার আগে নিয়ম মতো রোগ পরীক্ষা করে, রোগীর উপর নিচে গিয়ে ঘা এবং পরজীবী আছে কিনা তা শনাক্ত করে। কখনো কখনো মাছকে তারা ফুলকা খাড়া করতে হয়, কান ও মুখ খুলে দেখাতে হয়, তারপর সে খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করে, চিকিৎসা করে। এই ডাক্তার মাছের মধ্যে এক শ্রেণীর ডেন্টিস্ট মাছও আছে, যারা বড় দাঁতওয়ালা মাছদের দাঁতের চিকিৎসা করে। কারণ এ ধরনের দাঁতওয়ালা মাছে মুখে প্রচুর ব্যাকটেরিয়া জন্মে, তাই এই মাছকে শরণাপন্ন হতে হয় ডেন্টিস্ট মাছ রেসির কাছে। আর সে নির্ভয়ে মাছের মুখের ভেতর ঢুকে দাঁত ও মুখের ঘা পরিষ্কার করে। তাছাড়া বিভিন্ন প্রজাতির অনেক মাছ রয়েছে যারা বিনা পয়সায় মাছদের বিভিন্ন রোগ, যেমন চামড়ায় ব্যাকটেরিয়া, ছত্রাকজনিত ঘা, আইসের নিচের ছোট ছোট পোকামাকড়ের বাসা বাঁধা ইত্যাদি রোগের চিকিৎসা করে থাকে। ডক্টর মাছ, যা সাধারণত Cleaner Fish নামে পরিচিত, আসলে এক প্রকারের সামুদ্রিক মাছ এরা। এর মধ্যে সবচেয়ে পরিচিত হলো ব্লু স্ট্রেক cleaner wrasse. এই মাছগুলো সমুদ্রের অন্য বড় বড় মাছের গায়ে জমে থাকা পরজীবী এবং মৃত কোষ খেয়ে ফেলে। এটি যেন এক ধরনের স্পা সেবা। ডক্টর মাছ সম্পর্কে প্রথম বিজ্ঞানীরা জানতে পারেন উনিশশো পঞ্চাশের দশকে। গবেষকরা লক্ষ্য করেন কিছু বড় শিকারী মাছ, এমনকি হাঙ্গরও শান্তভাবে অপেক্ষা করে যখন এই ছোট্ট মাছগুলো তাদের শরীর পরিষ্কার করছে। একে বলা হয় ক্লিনার ক্লায়েন্ট রিলেশনশিপ, যেখানে বড় মাছটি ডক্টর মাছকে ক্ষতি না করে পরিষ্কার হওয়ার সুযোগ করে দেয়। ডক্টর মাছ শুধু বড় মাছের শরীর পরিষ্কার করেই থেমে থাকে না, তারা সমুদ্রের বাস্তুতন্ত্রকে স্থিতিশীল রাখতে বড় ভূমিকা রাখে। যদি এই পরিষ্কার করার প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, তবে বড় মাছের শরীরে জমে থাকা পরজীবী এবং ব্যাকটেরিয়া তাদের মৃত্যুর কারণ হতে পারে। আকর্ষণীয় তথ্য, ডক্টর মাছ প্রতি ঘন্টায় প্রায় বারোশোটি পরজীবী খেতে পারে। হাঙ্গরও ডক্টর মাছকে ক্ষতি করে না, কারণ তারা জানে ডক্টর মাছ তাদের সুস্থ রাখতে সাহায্য করছে। ডক্টর মাছের পরিষ্কার সেবা এমনকি রোবোটিক প্রযুক্তির গবেষণাতেও অনুপ্রেরণা দিয়েছে। ডক্টর মাছ এই ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ জীবটি আমাদের দেখিয়ে দেয় প্রকৃতি কতটা ভারসাম্যপূর্ণ এবং পরিপূর্ণ হতে পারে। তারা যেমন সমুদ্রের বড় শিকারীদের বন্ধু, তেমনি মানুষের জন্য একটি শিক্ষার মাধ্যম। প্রকৃতির এমন অদ্ভুত ও আশ্চর্যজনক বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন এই ছোট্ট ডাক্তারের গল্প।